আপোষহীন নেতৃত্বে যে আমরা সুফল পেয়েছি, আজকে দাঁড়িয়ে কথা বলছি, সেই কথা বলার ধারাবাহিকতে আমি বলবো এই ঢাকা বারো আসন একটি খুবই গুরুত্বপূর্ণ আসন। এই ঢাকা সংসদীয় বারো আসন বাংলাদেশের রাজনীতির বড় একটা গুরুত্বপূর্ণ আসন, কারণ এখান থেকে সব কিছু নির্ধারিত হয়। সেই জায়গায় জনাব তারেক রহমান এবং যুগপৎ আন্দোলনকারী আমরা হিসাবে আমার আর একটা পরিচয়, গণ অধিকারের আমি নেতার আগে আমরা যুগপৎ আন্দোলন করেছি, গণতন্ত্র মঞ্চের আমি দায়িত্বে ছিলাম পরিচালনা পরিষদে। সেখান থেকেই আমাদের রাজনীতি চলা। অনেক ক্ষেত্রে আমাদের বন্ধু বান্ধব বলে অর্ধেক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আমি এখনো, অর্ধেক গণ অধিকার পরিষদ, কারণ আমরা যুগপদে একসঙ্গে ছিলাম। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করব ব্যক্তিগতভাবে আমাদের যুব অধিকার পরিষদ নূর এবং হচ্ছে রাহুল যে আয়োজনটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাদেরকে আগে থেকে একটু কাজ দিয়েছিলাম যে তোমরা কথা বলো, কথা বলে তোমাদের জায়গা থেকে আমাদের গণ অধিকারের এই বারো আসনে যারা আছেন, ছাত্র অধিকার, যুব অধিকার, পেশাজীবী অধিকার, শ্রমিক অধিকার, আমি প্রত্যেক নেতাকর্মীকেই বিনীতভাবে অনুরোধ করব যে যারা বিএনপির আছেন, সাম্যবাদী দল আছেন, বা আমাদের যুগপৎ আন্দোলনকারী যে একচল্লিশটা দলের মধ্যে যারা এখানে আছেন, প্রত্যেকের উচিত হবে যে আপনারা এমন একজন প্রার্থী পেয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অনেককে মানুষ বলে যে উনি ভালো ভালো ভালো, আমি ওই ভালো না। আমার রাজনৈতিক জীবনে, আমার রাজনৈতিক পরে দুই যোগ হয়ে গেছে, সেই জীবনে আমি সব থেকে ভালো ক্লিন ইমেজের রাজনীতিবিদ দেখেছি জননেতা সাইফুল হক।
আলহামদুলিল্লাহ।
এটা রাজনীতির মাঠে থেকে দেখেছি, একসঙ্গে টেবিলে বসে দেখেছি, একসঙ্গে আট ঘন্টা বসে থাকছি, সকাল থেকে রাত আটটা পর্যন্ত মিটিং করছি আমরা গণতন্ত্র মঞ্চে। একটা মানুষকে চিনতে গেলে কত অনেক সময় লাগে, সেই সময়ের মধ্যে অনেক নেতার সাথে, যারা জাতীয় নেতা, বিএনপির বড় জাতীয় নেতা আছে, আমাদের জোটের জাতীয় নেতা আছে, অনেকের সঙ্গে আমাদের চলার সৌভাগ্য হয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এমন একজন মানুষ পেয়েছেন, ওনার কথা এবং কাজে একশোতে একশো বিশ পাবেন। উনি যেটা বলবেন সেটাই।